হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানি আমি অনেক বেশি ভালো আছি। ইউটিউবে মনে হয় এটাই আমার প্রথম live, আসলে চেক পারপাসে দেখা যে লাইভটা কেমন হয়, বা অডিয়েন্স যেটা একদমই কম, সাবস্ক্রাইব মেবি 2000 মতন আছেন। তো সেখান থেকে হয়তোবা কিছু ব্যক্তি যুক্ত হবে এখন এবং পরবর্তী যারা দেখবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে তো কাউকে দেখা যাচ্ছে না যে কতজন ব্যক্তি রয়েছে বা দেখতেছে। আমার সাউন্ড যদি স্পষ্ট শোনা যায় থাকে, কেউ যদি আমাকে একটু কমেন্টের মাধ্যমে কনফার্ম করতেন, আমার জন্য অনেক বেশি সুবিধা হতো। গ্রিন স্ক্রিন, ওয়াও, দারুণ, অনেক কিছু রয়েছে দেখছি এর মধ্যে। তো গাইস, আমাকে একটু বল, আমাকে সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। অলরেডি 1 মিনিট প্লাস টাইম হয়ে গেছে। Privacy able to comment. আচ্ছা, ফুল টুল দিব না এখানে। অল মেসেজ দিয়ে দিলাম। New managing moderator can support your channel in even more ways. সেটা ক্লোজ থাক। সবই তো অন করা রয়েছে গাইস, বাট আমার কাছে কোনো মেসেজ আসে না কেন? যদি কেউ দেখে থাকেন কাইন্ডলি একটু আমাকে কনফার্ম করবেন আমার সাউন্ড সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। হেডিংয়ে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্য দেখাবো। তো আমি একটি লিচু গাছের নিচে বসে আছি, এই যে ঝুলন্ত অবস্থায় ঝুলে আছি, ঠিক আছে। এখান থেকে ঝুলু খাওয়া যায়। সো লিচু গাছের রশি দিয়ে বাঁধা, এই যে কাঠ ছিদ্র করে, তো এখানে বসে আছি গাইস। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আসলে হাজির হয়েছি।
আমার আশপাশে সবই প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা একটু জানাবেন। মাঠ ভর্তি ধানে ভরপুর দেখা যাচ্ছে। আচ্ছা, আমাকে একটু রেসপন্স করবেন কাইন্ডলি, কমেন্টের মাধ্যমে একটু রেসপন্স করেন, চ্যাটিং করেন। আমি তো চ্যাট অপশনে কাউকে দেখতে পাচ্ছি না। আমার সাউন্ড স্পষ্ট কিনা, পাশাপাশি ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাকে যদি একটু কনফার্ম করতেন চ্যাটিং এর মাধ্যমে অনেক বেশি উপকৃত হতাম। কেউ একজন মেসেজ টেসেজ করেন। ও, গ্রামের পরিবেশে থাকি এখন, যেহেতু বাসাই মূলত গ্রামে, ঝিনাইদহ সদরের মধ্যে একটি গ্রামে অবস্থান করতেছি আমি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রাকৃতিক গাছগাছালি দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে বেল গাছ। বেল কার কার পছন্দ, বেল কার কার পছন্দ আপনারা একটু জানান। এই যে বেল দেখবেন গাছে ধরে আছে, এই যে। এই যে গাছ বেল ধরে আছে, দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার ফল নাকি, অনেক চমৎকার চমৎকার ফল। আর এই যে এখানে এটা কলা গাছ, এটা আমাদের এখানে বলে তরকারি কলা। এখন বর্তমানে অনেক টাকা কেজি এগুলা। এটা রান্না করে খেতে হয়, পাকা কলা খাওয়া যায় না, না যায় না। এটা 50-60 টাকা কেজি মেবি। আছে এখন মূলত মেহগনি বাগান। এখানে একটা তাল গাছ দেখতে পাচ্ছেন, এই যে লম্বা একটা তাল গাছ, তাল ধরে আছে, আপনাদেরকে দেখাবো। আচ্ছা, অডিয়েন্স একদমই কম মনে হচ্ছে। 30 জন পর্যন্ত দেখছিল, ওয়াচিং এ ছিল, এখন দেখছি মাত্র 5-7 জন আছে। তো একটু শেয়ার করে দিবেন লাইভটা, যেহেতু ফার্স্ট টাইম live এসেছি। তো গাইস 47 পার্টিসিপেন্ট, মাশাআল্লাহ। একজন বলতেছে ওই হ্যালো ইউটিউব চ্যানেল সোদা না কি জানো, কোথায় এটা? জি ভাইয়া, এটা হচ্ছে ঝিনাইদহ। আমি এখন ঝিনাইদহ অবস্থান করতেছি। ঝিনাইদহ একটা গ্রাম, গ্রামের নামটা স্কিপ করতেছি, সদরের মধ্যে। তো এখানে দেখেন খুবই চমৎকার চমৎকার দৃশ্য। এটা হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল তো এই মুহূর্তে নাই। পাশাপাশি আপনাদেরকে আরো কিছু বাগান দেখাবো। আচ্ছা, ইউটিউব চ্যানেল সৌদি নাম এটা বলতেছে কোথায় এটা, যে আমি অলরেডি বলেছি। এই যে এটা হচ্ছে আম গাছ, আর এখানে আম বাগান আছে একটা। আম বাগান এবং কলা বাগান একসাথে হয়ে গেছে। আর এটা আমাদের এলাকার ভাষায় বলে একটা বুনো আমড়া গাছ। ওই যে কিছু ফল ঝোঁকায় ধরে আছে দেখতে পাচ্ছেন, বুনো আমড়া। এটা খুবই টক, শক্ত প্রকৃতির আম হয়ে থাকে। সেই আমড়া বলে আমাদের এলাকা ভাষায়, আমড়া বলে। আর এই যে আম বাগান, তো গাছগুলা দেখা যাচ্ছে না কলা গাছের জন্য। এখানে একটা কুড়ে ঘর আছে, যেখানে রাতে পাহারা দেয়। জি, অসাধারণ দৃশ্য, আমাদের গ্রামের পরিবেশটা অসাধারণ এক কথায়। এই যে বাসা, এটা মূলত আমার ভাঙা বাড়ি, আমার ঘর, ঠিক আছে। তো সাদামাটা জায়গা থেকে উঠে আসা একটা সাধারণ ছেলে আমি, অনেক বড় কেউ না। এটা হচ্ছে নিম গাছ। তো যাই হোক গাইস, আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি উৎসাহ পাবো। কে কোথা থেকে দেখতেছেন, আপনি আপনার জেলার নামটা যদি বলতেন, আপনারা কে কোথা থেকে আমাকে দেখতেছেন প্লিজ একটু আপনারা কমেন্ট সেকশনে জানান। আচ্ছা, আরেকটা তাল গাছ দেখায়, তাল এখন হ্যাঁ আছে। এখান থেকে দেখানো যাবে, একটু দেখেন তাল গাছ। এই যে তাল গাছ, তাল ধরে আছে। দেখেন হাঁস, এখানে লেবু গাছ আছে। এই যে গাছ অনেক দূরে। আর এই যে এইটা কি গাছ বলেন, এটা কি গাছ? বারবার অডিয়েন্স ডাউন হয়ে যাচ্ছে কেন? আপ অ্যান্ড ডাউন হচ্ছে বারবার। এটা হওয়ার রিজনটা কি গাইস? আমাকে কমেন্ট করছি কিন্তু কমেন্ট পড়েন নাই। জি, মাত্র তো কমেন্ট আসলো আবুল বাশার মুন্সি ভাইয়া, মাত্র একটা কমেন্ট দেখতে পেলাম, আমি তো এর আগে কমেন্ট দেখি না। আচ্ছা, আমি একটা গাছ দেখাবো বা ফলটা দেখাবো, কি ফল ওইটা আপনার এলাকার ভাষায় একটু বলবেন যে এটা আসলে কি ফল। হ্যাঁ, এই যে এই ফলটার নাম কি, যারা যারা দেখতেছেন এখন লাইভটা এবং পরবর্তী দেখবেন আপনারা একটু বলবেন যে এই ফলটার নাম কি। এটা যদিও সাইজে অনেক বেশি ছোট, এখনো কাঁচা রয়েছে, পাকে নাই। এই ফলটার নাম কি আপনারা একটু দেখে নেন, বলেন, এটা কমেন্ট সেকশনে বলবেন ফলটার নাম কি। ঠিক আছে, আমি এখন এই গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। পাশাপাশি এখানে একটি ডালিম গাছ আছে। এই যে এটা ডালিম গাছ, এইটার নাম বলে দিলাম, এটা যদি আপনারা জানেন কমন। কিন্তু যেই ফলটার নাম বলতে বললাম ওই ফলটার নাম আপনারা বলেন। পাশে একটি লিচু গাছ, অনেকগুলো গাছ দেখা গেলাম আপনাদেরকে, অনেকগুলো গাছ। এটা হচ্ছে লিচু গাছ। হ্যাঁ, আচ্ছা, এটাও আর একটা গাছ, দুটো দুই রকম। এটার ফল এখনো আসে নাই। আচ্ছা, একজন বলছে আমার মনে হচ্ছে আতা ফল। আচ্ছা, আতা ফল, এইটা আতা ফল, ঠিক আছে, বাট আতা এখনো ধরে নাই। এইটা হচ্ছে আতা ফল গাছ। পাশাপাশি এখানে যেই গাছের ফলটা দেখানোর পরে আমি নাম বলতে বললাম, এটা হচ্ছে সেই গাছ। ফল তো একটাই তো দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে না কেন? আচ্ছা আচ্ছা, এই যে ওই যে উপরের দিকে আছে, ওই যে ফল। এই যে ফল, এই ফলটা আতা ফল। আচ্ছা, হয়তোবা হতে পারে আপনার এলাকায় এটাকে আতা ফল বলে। আচ্ছা, তো ঠিক আছে, এটা আপনার একটু বলবেন, এটা রাইট নামটা বলবেন। আতা ফল আপনার এলাকায় হয়তো বলতে পারে। সবেদা গাছ ছিল এখানে, সবেদা গাছটা নাই, এটা মারা গিয়েছিল। আচ্ছা, একজন ভাই বলছে আতা ফল, দেখি আর কোনো ব্যক্তি ফলের নামটা সঠিক নাম বলতে পারে কিনা, বইয়ের ভাষায় বলবেন। যদিও এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই গাছে যে ফলটা হয়, এই ফলটা জান্নাতি ফল, ঠিক আছে। তো এই জান্নাতি ফলের এই নাম, এই ফলের নামটি কি? আচ্ছা, ঘোলা দেখা যাচ্ছে, নেটওয়ার্ক মেবি ইস্যু হতে পারে, আমি আবারও ক্লিয়ারলি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এই ফলের নামটা এবার একটু বলবেন, কি ফল? এটাকে অন্ধকারে দেখা যায়? এই যে গাইস, এখন আশা করি বুঝতে পারছেন। এটা ছোট ফলটা, আপনাদেরকে বড় ফল দেখাইতে পারছি না। এটা উপরের দিকে আছে অনেকগুলো ফল, এবার কম হয়েছে ফলগুলা, মেবি কম হয়েছে এবার, যার কারণে দেখা যাচ্ছে না। আচ্ছা, আমি বলে দিই, এটা আমার এলাকার ভাষায় এটাকে বলে নেওয়া ফল, নেওয়া, ঠিক আছে, লেওয়া, লেওয়া না, নেওয়া ফল বলে।
তো আপনার এলাকায় কি বলে এই নেওয়াকে, কি বলে? নেওয়া ফল, আতা ফল, ঠিক আছে, বিভিন্ন ধরনের ফল আছে। আর এখানে দেখেন বেল গাছ আছে এই জায়গায়ও, এখানে আরেকটা বেল গাছ আছে, পাশাপাশি খাজুর গাছ আছে। খাজুরের রস তো রসের সময় চলে আসতেছে। এটা একটা বাদামি লেবু গাছ, এই যে একটা বাদামি লেবু। তো অনেক গাছে ভরপুর। এখানে নারিকেল গাছ আছে, এই যে ডাব গাছ বা নারিকেল গাছ যেটা বলেন না কেন, অনেক বড় বড় কিছু গাছ আছে। আর এখানে আরেকটা আমড়া গাছ আছে, একটা হচ্ছে বুনো আমড়া দেখিয়েছিলাম, আর একটা আমড়া গাছ আছে। এই যে এটা হচ্ছে আমড়া গাছ। আর কুল গাছগুলো বাসার ভিতরের দিকে আছে, এটা দেখাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আমি একটু বসে নিই, হ্যাঁ, অনেক ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। তো আমি একটু কমেন্টগুলো পড়ি। অনেকে কমেন্ট করতেছে, অনেকে করতেছে না। কমেন্ট যদি দেখাচ্ছে না, যেহেতু অডিয়েন্স কম, আমার ফ্যান ফলোয়ার একদমই কম। আমি ট্রাই করবো মাঝে মধ্যে ইউটিউবে live আসার জন্য। আশা করি আপনারা যদি রেসপন্স করেন বেশি বেশি, আমি চেষ্টা করব এখানে আসার জন্য, ঠিক আছে? তো গাইস, অডিয়েন্স অনেক পার্সনরা দেখছিল, বাট এখন দেখছি কমে গেছে। আমি জানি না তারা কোথায় হারিয়ে গেল। আমাদের এখানে আতা ফল বলে, এর মধ্যে আরেকটা ফল আছে দেখতে সেম সাইজ, আর একটু বড় হয়, সেটার নাম নুনা ফল বলে। আচ্ছা, নুনা ফল হয়তোবা আমাদের আতা ফলগুলা, এটার বিচিগুলা, মানে আতা ফলের হচ্ছে কাভারটা যেটা, ওটা একবার সমান থাকে, ঠিক আছে? আর আমাদের এখানে সবেদা, সরি সবেদা না, এটা লেওয়া যেটা বললাম, এটা ড্র ড্র মানে আকার আকৃতির ডিজাইন মতন থাকে, ঠিক আছে? চারকোনা মতন বা ত্রিভুজ ত্রিভুজ আকৃতির, চতুর্ভুজ না, ত্রিভুজ আকৃতির ডিজাইনটা হয়ে থাকে। তো এটাকে আমরা নেওয়া বলি এবং এটা অনেক মিষ্টি, ঠিক আছে? এই ফলটা অনেক মিষ্টি এবং এটার বিচি অনেক বেশি বিচি থাকে। আর আতাগুলা তো ওগুলো অত বেশি বিচি থাকে না আতা ফলে। তো যাই হোক, এক এক জায়গায় এক এক রকম হতে পারে। তো আবুল বাশার ভাই, আপনার হোম টাউন কোথায় যদি একটু বলতেন, আপনার জেলার নামটা, যে ওই জেলায় আতা বলে থাকে, এটা জানতে পারতাম আর কি। তো যাই হোক, এক এক জেলা এক এক নামে চেনে বা বলে থাকে। তো বইয়ের ভাষায় মনে হয় আমার জানা নাই আসলে, এটা এটা দেখতে হবে যে এটাকে নেওয়া আমরা যে বলি এটা আসলে বইয়ের ভাষায় কিনা। যেহেতু আমার বাসা ঝিনাইদহ, আমরা চেষ্টা করি শুদ্ধ বাংলা ভাষায় কথা বলার এবং অধিকাংশ ওয়ার্ড বা শব্দগুলাই আমরা মানে সঠিক বাংলা ভাষায় বলার চেষ্টা করি আমাদের জায়গা থেকে। আমাদের আঞ্চলিক ভাষা আছে, বাট আমি আঞ্চলিক ভাষায় কথা খুবই কম বলতে পারি, বেশি বলতে পারি না, এখন ভুলে গেছি। এটার পিছনে একটা রিজন আছে। তো যাই হোক গাইস, 15 মিনিট অলরেডি লাইভের সময় হয়ে গেছে, মানে 15 মিনিট টাইম আপ করে ফেলেছি। তো দেখি আরো, হ্যাঁ, অনেকে যুক্ত হয়েছে গায়ে। তো আপনারা যারা যারা দেখতেছেন লাইভটা, অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখতেছেন একটু জানাবেন গাইস। আমি অলরেডি হেডলাইনে বলে দিয়েছি যে আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাবো, গ্রাম্য পরিবেশ। তো গ্রাম্য পরিবেশ আমি অলরেডি দেখিয়েছি, আমি আবারও দেখাবো। আমি শিবচর মাদারীপুর জেলা থেকে দেখছি ভাই। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাকে অত দূর থেকে দেখার জন্য। আশা করি আপনার পরিবারের সকলে অনেক বেশি ভালো আছে। আমি যদিও মূলত কমেডি কন্টেন্ট তৈরি করি, রিসেন্টলি এই তো কয়দিন যাবত মানে ভিডিও ছাড়া হচ্ছে না, তো দিব, আমি খুব দ্রুত দিব, দুই একদিনের মধ্যে ভিডিও আপলোড দেওয়া শুরু করবো আবারও, ফানি কন্টেন্ট, ঠিক আছে। আর এখন যদিও শর্ট শর্ট ভিডিও দিচ্ছি, লং ভিডিও দেব, অনেক স্ক্রিপ্ট লিখেছি, বাট স্ক্রিপ্টগুলো নিয়ে যে আসলে শুটে যাব, শুটিং করে যে ছাড়বো, সেই পরিবেশে এখন তৈরি হয় নাই। তো এটা খুব দ্রুতই করব, তো আপনারা অপেক্ষায় থাকবেন। পাশাপাশি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল বাটনটা অবশ্যই টিপে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আমি আপলোড করা মাত্রই যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি যাতে খুব সবার আগে আপনি যাতে দেখতে পারেন, ঠিক আছে। এই জন্য অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে দিবেন, এবং আমার চ্যানেলটি একটু আপনার ফ্রেন্ড সার্কেল বা আশপাশে যারা আছে বন্ধু বান্ধব তাদের কাছে একটু শেয়ার করে দিবেন, যাতে করে তারাও সাবস্ক্রাইব করে দেয়, যাতে এই ছোট ভাইয়ের কমেডি কন্টেন্টগুলো যাতে মিস না করে। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই, যাক আলহামদুলিল্লাহ। একটু বেশি বেশি কমেন্ট করবেন গাইস। আমি শুধু একজনের কমেন্টই পাচ্ছি, আমি জানি না আদার্স কেউ কমেন্ট করতেছে কিনা, সামনে শো হচ্ছে না। আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে একদমই নতুন আমি এখানে, এবং লাইভটাও আজকে ফার্স্ট টাইম আমি লাইভ করছি ইউটিউবের মধ্যে আমার চ্যানেলে। আমি এর আগে কখনো এই চ্যানেলে লাইভ করি নাই। তো এইভাবেই হঠাৎ করে চলে আসা, কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট ছাড়াই, ভালো লাগতেছিল না। চাচ্ছি যে একটু বক বক করি লাইভে এসে, এই জন্য মূলত আসা। আর কি টপিকস নিয়ে আলোচনা করব এটাও জানি না। হ্যাঁ, তো এই জন্য মনে হলো যে যেহেতু প্রাকৃতিক একটা দৃশ্যের মধ্যে আমি বসে আছি, তো এইগুলাই দেখাই অডিয়েন্সদেরকে, একটু আলাপ আলোচনা করি। তো আসলে অডিয়েন্স এরকম পাচ্ছি না, শুধু একজন ভাইকেই পাচ্ছি। আমিও লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ আবুল বাশার মুন্সি ভাইয়া, লাইক এবং কমেন্ট তো করতেছেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন, অলওয়েজ সাপোর্ট করবেন।
তো যাই হোক গাইস, অনেকেই দেখছি মানে বারবার এখানে অডিয়েন্স <laughs> ডাউন হয়ে যাচ্ছে, আপ হচ্ছে আবার ডাউন হচ্ছে। এটা হওয়ার রিজনটা কি I don't know. এই যে এখন আবার গ্রোথ হচ্ছে। তো যারা লাইভটা দেখতেছেন এবং পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামতটা জানাবেন এবং কোন জেলা থেকে দেখতেছেন একটু জানাবেন, ঠিক আছে? যারা যারা আমাকে কমেন্ট করবেন আমি সবাইকে রিপ্লাই দিব এবং তাদের চ্যানেলটা আমি নিজেও সাবস্ক্রাইব করে দিব। আর যদি চ্যানেল হয়ে থাকে, আর যদি পার্সোনাল ইউজার মানে পার্সোনাল যদি ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে তো দরকার নাই। আর যাদের চ্যানেল আছে চ্যানেল থেকে যারা আমাকে সাবস্ক্রাইব করবে আমি তাদেরকে সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আমি 20 মিনিট থাকবো, অলরেডি হয়ে গেল 19 মিনিট 27 সেকেন্ড। খুব ভালোই লাগে এখানে, আসলে নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসে আছি, প্রাকৃতিক ওয়েদার এবং এখানে যে বাতাস, সরি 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 একটু মেবি নেটওয়ার্ক ইস্যু হয়েছিল, যার কারণে আমি বের হয়ে গেছিলাম। তো এখানে আপনাদেরকে দেখাতে চলেছিলাম যেটা, যে দেখতে পাচ্ছেন বাতাস হচ্ছে, প্রাকৃতিক গাছের পাতা লড়তেছে। হ্যাঁ, এটা ফ্যান বা এসি থেকেও অনেক সুন্দর একটা মানে কি বলে এটারে বাতাস বলে, যে বাতাসটা শরীরে স্পর্শ হলে মানে এক কথায় প্রাণটা জড়িয়ে যায়। ঠিক আছে গাইস, খুবই ভালো লাগে। তো আমাদের এখান থেকে বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা আছে, মেন রোড গেছে। মেন রোড বলতে মেঠো রাস্তা, এটা পিচ হওয়ার কথা এখনো হয় নাই, পিচ ছিল বাট পিচগুলো ভেঙে গেছে, নতুন করে এখনো করে নাই। তো রোডটা একদমই বাজে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে। একবার রোডের পাশেই মূলত আমাদের বাসা। এটা কলা গাছ, গাছ কেটে ফেলছে, পড়ে আছে এখানে। এই তোরা কোথায় গেছিলি? এদিকে আয়, শুনে যা, আয়। হাতে ওটা কি? ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। ওটা কি, নাম কি? জোরে বল।
তাল।
তাল। এই তাল কি হবে?
গাছেতে ফল।
মানে এই তালটা কি হবে, তুমি কি করবা?
গোটা বানাবো।
গোটা বানাবা? গোটা বানিয়ে ওটা কি হবে?
ফেলে দিতে পারবো।
ফ্রিজে থিয়ে দিবা, খাবা না? পিঠে বানাইতে হয় না? বড়া, বড়া নাকি তালের বড়া?
পিঠে বানাবো।
তালের বড়া বানাবি না? কে বানাই দেবে? হ্যাঁ, বা তালের বড়া বানিয়ে দেবে কিডা?
মা।
তোর মা? তোর মা বানাইতে পারে?
হ্যাঁ।
তাই? গাইস সুন্দর না ছেলেটা? এটা আমার ছোট ভাই, হ্যাঁ, এলাকার ছোট ভাই। তোর নাম কি? নামটা বলে দে,
কাসেম।
জোরে বল।
কাসেম।
কাশেম, আবুল কাশেম।
কাসেম। কাসেম।
আচ্ছা তুই কি এদিকে আয়। এই যে আরেকটা পিচ্ছি, তোমার নাম বলো।
সিজান।
সিজান, তুমি কি করছো এখানে?
কেন খেলা করতে আইছি।
হ্যাঁ, খেলা করছো? আচ্ছা, তুমি খুব ফটফটে তাই না? যাও খেলা করো যাও।
দিবানে। তো যাই হোক গ্যাস অডিয়েন্স, এখানে অনেক লোকজন চলে এসেছে, তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। হ্যাঁ, আজকে মতো বিদায় নিচ্ছি, আবার নেক্সট টাইমে চলে আসবো যে কোনো সময়। বাই। কাটে কেমনে live? আমি তো কাটতে পারছি না গ্যাস, এটা কাটে কেমনে? I high live তো একদম, ও এই যে পাইছি, ক্লোজ। না না, এখানে মনে হয়। Are you sure want to stop streaming? You okay. আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, বাই।
আমার একটা জামা আছে। এই আমার।